প্রিয় বন্ধুরা, বছরভর টাকার গদিতে রাতারাতি ধনী হওয়ার সেরা টোটকা এই কাজ করে। ঘুমোলেই উপচে পড়বে ধন সম্পদ। এক, বাস্তু অনুসারে কিছু বিশেষ পদ্ধতি মেনে চললে নানা রকমের সমস্যা থেকে নিমেষে মুক্তি পাওয়া যায়। কথিত আছে, বাস্তু মেনে কাজ করলে ঘরের অশুভ সবকিছু দূর হয়ে যাবে। এছাড়াও ধনসম্পদের কোনো অভাব হবে না। দুই, রাতারাতি ধনী হওয়ার জন্য অনেকেই অনেক টোটকা কাজে লাগান, তবে এবার বাস্তু মতে জেনে নিন উন্নাওয়ের জ্যোতিষী পণ্ডিত ঋষিকান্ত মিশ্র শাস্ত্রীর কাছ থেকে ঘরে সম্পদ বাড়াতে কি করতে হবে। তিন, জ্যোতিষীর মতে ঘরের দরজা সবসময় পরিষ্কার রাখুন, তবেই ঘরে প্রবেশ করবেন দেবী লক্ষ্মী। এটা বিশ্বাস করা হয় যে দেবী লক্ষ্মী রাতে, বিশেষ করে পূর্ণিমার রাতে বাড়ির দোরগোড়ায় আসেন, তাই বাড়ির পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে বিশেষ নজর দিন। চার, পণ্ডিত ঋষিকান্ত মিশ্র বলেন যে উত্তর দিকটি সম্পদের অধিপতি কুবেরের জন্য শুভ দিক বলে মনে করা হয়, তাই বাড়ির ওই দিকটা সবসময় পরিষ্কার রাখতে হবে, তাহলেই দুহাত ভরে টাকা আসবে। পাঁচ, পুজোর ঘরে সবসময় অন্ধকার থাকা উচিত নয়। প্রতিটি বাড়ির পুজোর ঘরে গণেশ ও লক্ষ্মীর ছবি রাখতে হবে এবং রাতে ঘুমানোর আগে পুজোর ঘরে একটি ছোট প্রদীপ বা আলো লাগিয়ে রাখা খুবই ভালো। ছয়, রাতে ঘুমানোর আগে ঘরের ঝাড়ু সোজা করবেন না। ঝাড়ু সবসময় অনুভূমিক দিকে রাখুন। কথিত আছে যে দেবী লক্ষ্মী ঝাড়ু দাঁড়িয়ে রাখা পছন্দ করেন না, এতে মা লক্ষ্মী রুষ্ট হন। সাত, জ্যোতিষীর মতে রাতে সঠিক পথে ঘুমানো জরুরি। সর্বদা আপনার মাথা দক্ষিণ দিকে এবং পা উত্তর দিকে রাখার চেষ্টা করুন। বাস্তুমতে তা শুভ বলে মনে করা হয়। আট, আপনি যদি আপনার বাড়িতে কোনো নেতিবাচক প্রভাব অনুভব করেন তবে অবিলম্বে রাতে কর্পূর দিয়ে লবঙ্গ পুড়িয়ে দিন। কথিত আছে যে এতে নেতিবাচক চিন্তাভাবনা দূর হবে এবং বাড়িতে ধন সম্পদ বৃদ্ধি পাবে। এই টোটকাগুলি মেনে চললেই রাতারাতি ধনী হতে পারবেন।